দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী জেলার তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটায়। আজকের তারিখ 29শে এপ্রিল 2024 রোজ সোমবার। এই হাটটি শুরু হয় কিন্তু সকাল থেকে, সপ্তাহে 2 দিন। আপনারা যদি কেউ পেঁয়াজ ক্রয় এবং বিক্রয় করতে চান চলে আসতে পারেন আমাদের রাজশাহীর তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটায়। পেঁয়াজ দিকে দেখে দর্শক, আমরা এখন প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের পেঁয়াজের বাজার। আগে পেঁয়াজগুলো কি আপনার? কত বলছে পেঁয়াজ আজকে? 2305 টাকা না?
জি, 2305।
2305। বেচেননি কেন? পেঁয়াজ বিক্রি করেননি কেন?
পেঁয়াজ 2405 টাকা 10 টাকা করে বিক্রি হচ্ছে।
তাই।
টার্গেট করেছি 2400 বিক্রি হবে, আশাবাদী।
উপর বাজার কত?
2410 20 পর্যন্ত নিচ্ছে।
দর্শক 2400 থেকে 2410-20 বলছে পেঁয়াজের বাজার। কাকা এটা কত হচ্ছে?
ওই দামি।
2400 না? 2400-র উপরে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন। ভাই এটা কি পেঁয়াজ?
এটা দেশি।
এটা দেশি। দেশির বাজার কত?
দেশি এটা 2400 বলেছে, আমি দেবো না বলে আছি এখন পর্যন্ত। হ্যাঁ, 2400 বলছে, আমি দেবো না বলে আছি, আর একটু বেশি হলে দেবো আর কি, এই আর
কত বললেন? দর্শক আজকে কিন্তু 2400 পেঁয়াজের দাম ব্যাপারী বলেছে, তারপরে কিন্তু ভাই পেঁয়াজ ক্রয় বিক্রয় করেননি। কত চাচ্ছেন আপনি?
আমি 2450 হলে বিক্রি করবো এই আর কি।
2450 হলে বিক্রি করবে। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেটাল পেঁয়াজ, এগুলো কিন্তু মাঝারি সাইজের। তো আমরা জানি বড় পেঁয়াজের বাজার কত। ভাই বড় সাইজের পেঁয়াজের বাজার কত আজকে?
2400।
2400। মাঝারিটা
মাঝারি হলে 2350 55 এরকম দাম করছে।
2355। উপর বাজার কত আজকে?
উপর বাজার 2400 দেখনু।
উপর বাজার 2400 না? ভাই এটার বাজার কত আজকে ছোটটা?
ওই 2300 5-10 করছে,
আজকের উপর বাজার 2400।
2400, হ্যাঁ 2400 দাম করছে।
দর্শক আজকের উপর বাজার কিন্তু 2400। দর্শক আমরা এখন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের পেঁয়াজের বাজার। ভাই আজকের পেঁয়াজের বাজার কত, উপর বাজার কত যদি জানিয়ে দেন।
বাজার তোমার হচ্ছে 2200 থেকে ওপর 2450 পর্যন্ত নিচ্ছে বর্তমানে। আমি উপর কিনেছি 2300, 2360 টাকা, কিন্তু বাজার 2450 টাকা পর্যন্ত নিচ্ছে।
2400 করে কত পার্সেন্ট পেঁয়াজ কিনা হয়েছে আজকে?
এটা 10%।
মাত্র 10%।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আসল 50% পেঁয়াজ,
আর অরিজিনাল যে বাজারটা সেটা যাচ্ছে সচরাচর 2360 টাকা, মানে 2300 থেকে 2360।
তার মানে 2350 বলতে পারি আমরা। দর্শক আজকে 2300 থেকে 2350 হচ্ছে অরিজিনাল বাজার আজকে।
হ্যাঁ, 59 টাকা কেজি।
আগামীতে কি পেঁয়াজের বাজার বেশি হওয়ার সম্ভাবনা আছে?
ইন্ডিয়া যেহেতু পেঁয়াজ দিচ্ছে না, সেক্ষেত্রে বেশি হওয়ার সম্ভাবনাই বেশি।
ইন্ডিয়াতে তো নির্বাচন হচ্ছে, তো সেই বিষয়ে কি বলছেন? আগামীতে কি পেঁয়াজের বাজার বৃদ্ধি পাবে?
হ্যাঁ, বেশি পাওয়ার হওয়ার কথা, হ্যাঁ আশা করা যাচ্ছে।
আশা আছে নাকি?
কৃষকেরা দাম পেলে আরো খুশি থাকবে। যে বর্তমানে যে বাজার পাচ্ছে এতে করে মানে এক কথা তাদের মানে এক কথায় ন্যায্য দামটা পাচ্ছে, এর চেয়ে আরো একটু বেশি হলে তাহলে সঠিক দামটা পাবে এরা।
কিন্তু কৃষক বলছে পেঁয়াজ তো ঘরে কৃষক রাখতে পারছে না, অতিরিক্ত আবহাওয়ার কারণে পেঁয়াজগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
এই যে পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো ভবিষ্যৎ যাতে করে মনে করো যে এক কথায় এই পেঁয়াজটা আরো মানে এক কথায় রাখার মানে এক কথায় ব্যবস্থা করা যায়, এটা যদি সরকার এদিকে মানে কৃষকদের দিকে নজর দেয় তাহলে আরো ভবিষ্যৎ আরো ভালোভাবে উপকৃত হবে এই কৃষকেরা।
দর্শক, রাজশাহী থেকে এই ছিল আজকের পেঁয়াজের বাজার। পরবর্তী পেঁয়াজের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।